আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন একদম সম্পূর্ণ গুড় বানানোর পদ্ধতি। আজকে মূলত আমরা পাটালি গুড় বানাবো, সেটাই দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন যে আমাদের চুলায় অলরেডি রস ঢেলে দেওয়া হয়েছে এবং রসটা বেশ উত্তপ্ত হয়ে গেছে। আস্তে আস্তে এই রসটা আরও ঘন হয়ে আসবে এবং সম্পূর্ণ একদম গুড়ে পরিণত হবে। তো আমরা দেখতেই পাচ্ছেন যে বেশ কিছুক্ষণ চালানোর পরে কিছুটা লাল হয়েছে, আস্তে আস্তে লাল হয়ে যাবে, সম্পূর্ণটা লাল হয়ে আসবে এবং আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই রস কতটা ভালো রস এবং নিজের রস, আমাদের এখানে বলে জিরান রস, সেই রসটা থেকেই কিন্তু এই পাটালি গুড় বানানো হয়।
যে এখন আমাদের ফুটন্ত রসটা খুবই সুন্দর, রসটা লালচে হয়ে গেছে এবং কত সুন্দর করে এগুলো ফুটছে, খুবই সুন্দর। এই এই মুহূর্তটা খুবই সুন্দর লাগে এবং এখান থেকে খুব একটা ঘ্রাণ আসে, খুবই মিষ্টি একটা ঘ্রাণ আসে এখান থেকে। এই রসটাই বেশি ঘ্রাণ থাকে। যারা একেবারে ঝোলা গুড় নিতে যাচ্ছেন তারা কিন্তু এসে এই ঘ্রাণটা পাবেন। মানে ঝোলা গুড়টা এইভাবে আরেকটু ফুটিয়ে তারপরে আপনাদেরকে দেয়া হয়ে থাকে। ঝোলা গুড়ে একেবারে যে ঝোলা গুড় তাতে কোনো ধরনের বীজ মারা হয় না এবং দানাদার যে গুড়টা আছে দানাদার গুড়ে কিন্তু বীজ মেরে তারপরে দিতে হয়। খুবই সুন্দর করে ফুটছে এবং খুব সুন্দর একটা সেন্ট চারিদিকে ছড়িয়ে পড়ছে। খাঁটি গুড় এবং পাটালি এগুলো দেখে বোঝা যায় যে আসলে এগুলো কি রকম ধরনের হবে। ভিডিও দেখে বুঝতে পারবেন যে কতটা খাঁটি হলে এই রকম বুদবুদ আসে আর কালারটা কীরকম সুন্দর, একদম লাল বর্ণ ধারণ করেছে।
এই আস্তে জাল দিবা।
এই যে কি সুন্দর করে ফুটছে দেখুন, একেবারে জিরেন রস, প্রথম কাঠের রস এগুলো। আর এগুলো দিয়ে খুব সুন্দর পাটালি হয়। দো কাটে দো কাঠ রস দিয়ে কিন্তু পাটালি হয় না। ওয়াও, খুবই সুন্দর টকবক করে ফুটছে, এটাও কিন্তু অনেক দারুণ লাগছে।
খুবই সুন্দর। এর কিছুক্ষণ পরেই কিন্তু প্রস্তুত হয়ে যাবে। আর এখন শেষ মুহূর্তে অনবরত এটা নাড়তে হবে গুড়টা, যত ফুটবে তত নাড়তে হবে, সমান পরিমাণ চারিদিকে এবং নেড়ে দিতে হবে। বেশ সুন্দর। আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু রসটা একদম রেডি হয়ে যাবে পাটালি বানানোর জন্য। আপনার পাটালিগুলো শুকনো খাবারের সাথে বা বিভিন্ন পিঠার সাথে খেতে পারে। ঝোলা গুড়টা একেবারে যেটা ঝোলা গুড় বলে ওইটা চায়ের সাথে খায় অনেকে। আবার দানাদার গুড়টা এটা পিঠা বা সব ধরনের খাবারের সাথে খাওয়া যায়। যশোর অঞ্চলে এবং যশোর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এই জেলাগুলোতে সাধারণত দানাদার ঝোলা গুড়টা চলে বেশি এবং পাটালি চলে বেশি। আর একেবারে ঝোলা যেই গুড়টা ওটা এই অঞ্চলে একটু কম চলে, তবে যারা চায় তাদেরকে দেয়া যাবে। জাস্ট এই একই রসের গুড়, ওটা শুধু বীজ মারা হয় না, এই কারণে ওর ঘনত্ব অনেক কম থাকে, একেবারে ঝোল হয়ে যায়। আর বীজ মেরে দিলেই সেটা দানাদার হয়ে যায়।
আমরা যদি গুড় বানাতাম তাহলে এখনই নামাই ফেলতে পারতাম, নামিয়ে বীজ মেরে দিলে হয়ে যেত। কিন্তু পাটালি বানাতে হলে অবশ্যই কিন্তু তার একটা মাপ আছে। খুব বেশি জাল দিলেও হবে না, আবার কম জাল দিলেও হবে না। এটা অনবরত নাড়তে হবে এবং যারা অভিজ্ঞ তারাই বুঝতে পারবে যে কোন সময়ে গুড়টা নামিয়ে ফেলতে হবে। তো এই কারণেই কিন্তু সবাই পাটালি বানাইতে পারে না। পাটালি বানাইতে হলে অনেক অভিজ্ঞ হওয়া লাগে এবং মাপটা বুঝতে হবে, জালের মাপ বুঝতে হবে। অতিরিক্ত জাল দিয়ে ফেললেও হবে না, খুব ধীরে ধীরে জালটা দিতে হবে এবং নাড়তে হবে। যার ফলে অনেক নাড়ার ফলে আবার চুলাতে বেশি রাখার ফলে কিন্তু অনেক গুড় উড়ে যায়। যেমন আপনার পানি যে এইভাবে ওড়ে, এইভাবেও কিন্তু রসটা দেখতে পাচ্ছেন সাদা বাষ্প হয়ে উড়ে যাচ্ছে। এখন আমাদের প্রায় প্রস্তুত হয়ে গেছে, এখন আমরা নামাইতে পারবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই গুড়টা। এইভাবে দেখলেই আপনারা বুঝতে পারবেন, এই যে যেভাবে ফুটছে এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল আর রসের গুড়। এতে কোনো কিছু মিক্সড করা হলে এইভাবে কিন্তু ফুটবে না। এই কারণে আপনাদের সম্পূর্ণ ভিডিওটা আমি এ টু জেড দেখানোর চেষ্টা করছি। শুধু অল্প কয়েক জায়গায় শুধু কাট কাটেছি, তাছাড়া কিন্তু অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তারপরেও অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, আপনারা দেখতেই পাচ্ছেন।
ওই যে মুসাটা বানানো হয়ে গেছে।
এখন বীজ মারার জন্য প্রস্তুত হয়ে গেছে গুড়টা। এক পাশে আমরা সরিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু এই তাবালের সাথে ঘষে ঘষে মানে বীজ মারা হবে।
এটা আমার মা দেখে।
এই গুড়টা নিয়েই তাবালের সাথে ঘষলে একটা ক্রিমের মতো আসবে। ওই ক্রিমটা পুরো গুড়ে ভালো করে মিক্স করে দিলেই কিন্তু গুড়টা সুন্দর করে জমে যাবে। তো দাদা কিন্তু প্রস্তুত এখন বীজ তোলার জন্য। খেজুরের ডাঁটা দিয়ে কিন্তু সুন্দর করে একটা হাতা বানানো হয়েছে।
এখন দেখতে পাচ্ছেন কিভাবে বীজ মারা হয়, এটাই কিন্তু মেন। এখন যে অবস্থায় গুড়টা আছে এটাও কিন্তু ঝোলা গুড়, একেবারে ঝোলা গুড়। এটাও অনেকে নেয় রুটি কিংবা চার সাথে খাওয়ার জন্য। এখন জাস্ট পিস মারা হবে। দেখতে পাচ্ছেন যে একটু ঘষলেই কিন্তু আস্তে আস্তে বীজ উঠে যাবে। এটার ভিতরেও একটা দক্ষতা আছে, মানে এই
এই যে তাবালে ঘষে ঘষে বীজ মারার প্রক্রিয়া। এখন বীজ মারার প্রক্রিয়াটা হচ্ছে গুড়টা একটু সামনে নিয়ে তাবালের সাথে ঘষে ঘষে বীজ মারতে হয়। এবং যেটা দিয়ে বীজ মারা হচ্ছে এটাও কিন্তু খেজুরের ডাটা। ঘষতে ঘষতে সাদা ক্রিমের মতো হয়ে যাবে, তখন সেই ক্রিমটা পুরো গুড়ের সাথে মিশিয়ে দিলে গুড়টা একদম দানা বেঁধে যাবে। যত উত্তাপ হারাবে তত কিন্তু গুড়টা হচ্ছে জমাট বেঁধে যাবে।
উল্টে নাও, উল্টে নাও, কাঠিটা উল্টে নাও। হ্যাঁ, দুই হাতে পড়ে গেল।
হ্যাঁ, আর টুপির জন্য তো চোখ দেখা যাচ্ছে না। এই যে সাদা ক্রিম হয়ে ঘষতে ঘষতে সাদা ক্রিম হয়ে গেছে। এই ক্রিমটা এখন পুরো গুড়ের সাথে মিশিয়ে দেওয়া হবে। এই বীজের উপর কিন্তু গুড়ের মান ও ধরন নির্ভর করে। এক এক জায়গায় এক এক রকমের বীজ মারা হয়। যশোর অঞ্চলে এই এইভাবে বীজটা মারা হয় এবং আস্তে আস্তে গুড়ের সাথে বীজটা মিশিয়ে দেওয়া হয়। এখন খুব ভালোভাবে পুরো ক্রিমটা গুড়ের সাথে মিশিয়ে দেওয়া হবে এবং গুড়গুলো ধীরে ধীরে জমাট বাঁধতে শুরু হয়ে যাবে।
কাল বন্দি
রাখ খাইতে দেখ, আমি কই খাইছি? আমি খাইনি।
আগুন দে একটু।
ভালো
দিলে আর লবণের জ্বালা করবে।
ঝোল ঠিকই আছে।
এ পাট ওই ওই এ পাট ধরে তো।
চারটে পাঁচটায় হয় না।
আরো দেওয়া হবে না,
গুড়।
দিয়ে রাখো, যে কয়টা লাগে লাগবে, না লাগবে তুলে ফেলতে হবে।
এরকম করে বানান করে সাজিয়ে দেবো।
এখন পুরো গুড়টা বীজের সাথে মিশিয়ে দেওয়া হবে। এই দেখতে পাচ্ছেন সে খাঁটি গুড়, লালচে গুড়টা পুরোটা মিশিয়ে দেওয়া হচ্ছে বীজের সাথে।
দেখো।
আর এই যে এখানে ফয়েল বক্স দেওয়া হচ্ছে, এই ফয়েল বক্সে গুড়গুলো ঢেলে দেওয়া হবে। তারপর হয়ে যাবে সুন্দর একটা পাটালি। এই পাটালি বানাতে হলে এই বীজটা খুবই নিখুঁতভাবে তুলতে হয়।
আরো দাও, আমি
আর লাগবে না।
আর দুটো দিয়ে থই। নিচটা আগে তুলে না, এবার উল্টে নাও, ভার আছে পাশে। হ্যাঁ, এই ভার আছে। বান্ধব যেটা দিয়ে দে, বান্ধব।
ওরে বাবা, কাজের লোক।
সাত জাতের মেয়ে,
কয় ছেলে মেয়ে?
সাত জাতের এক মেয়ে, না সেরকম ছেলে মেয়ে নেই।
ওই তোর নাম।
ঠিক আছে,
হুম
আমি আরো কিছু মানুষের ভিডিও দেখি, কিন্তু আমাদের যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা হয় ওরা এত ইয়ে করে না, ময়লার ভিতরে ইয়ে, ইয়ে করে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন নেই তাদের।
হুম হুম।
আমাদের ওই দেখো রস থাকা, ওই দেখো ওখানে।
হুম তারপরে এই যে হচ্ছে তাবাল, এটা কত সুন্দর পরিষ্কার চকচক করছে, কিন্তু
আমাদের কয়বার করে সেকতে হয়।
এটা ইট হবে না, এগারে ফেলতে হবে না।
না, ঢেলে দি, ঢেলে দেবেন।
ঢেলে থাক থাক
খুবই সুন্দর করে ফয়েল বক্সে ঢেলে দেওয়া হচ্ছে।
থাক। মুখে
খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে।
মনে তো মনে হয়।